গাজায় প্রতিদিনই নির্বিচারে নিরীহ মানুষ হত্যা করছে দখলদার ইসরায়েল। ইহুদি দেশটি একদিকে বলছে যুদ্ধবিরতিতে যাবে তারা, অন্যদিকে চালিয়ে যাচ্ছে হামলা। তাতে বেড়েই যাচ্ছে ফিলিস্তিনি নিরীহ মানুষের মৃত্যু সংখ্যা। এবার ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে ঘরহীন মানুষদের জন্য তৈরি আশ্রয়কেন্দ্রে। শুক্রবার সকালে উত্তর গাজার জাবালিয়া আল নাজরায় বাস্তুহীন ফিলিস্তিনিদের এলাকার একটি স্কুলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নিহত হন আট ফিলিস্তিনি। অব্যাহত এই হামলার মধ্যেই ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু কয়েকদিনের মাঝে গাজায় ষাট দিনে যুদ্ধবিরতিতে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন। হামাসের হাতে বন্দী আরও ইসরায়েলিদের মুক্তির জন্য কয়েকদিনের মাঝেই একটি চুক্তিতে পৌঁছানোর আশা করছেন তিনি। তবে গাজার কথিত মোরাগ করিডোরে ইসরায়েলি সেনাদের উপস্থিতি নিয়ে আপত্তি জানিয়েছে হামাস। কারণ এই করিডোরে অবস্থান নিয়ে গাজায় একটি শহর তৈরি করতে চায় ইসরায়েলিরা, যেখানে গাজার মানুষকে নিয়ে যাওয়া হলেও বের হতে দেওয়া হবে না। এদিকে সুদীর্ঘ একশো তিরিশ দিন পর জাতিসংঘ আবারও গাজায় জ্বালানি সরবরাহ করতে পেরেছে। ইসরায়েলি আগ্রাসনের কারণে জ্বালানি সরবরাহ সম্ভব হচ্ছিল না, তবে এবার সরবরাহকৃত জ্বালানির পরিমাণ খুবই কম। জাতিসংঘ জানিয়েছে একদিনের জন্য যথেষ্ট নয় এই জ্বালানি। এদিকে গাজার হাসপাতালগুলোতে দিন দিন জ্বালানি ফুরিয়ে যাচ্ছে। এদিকে দক্ষিণ গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে চিকিৎসা কর্মীরা জানিয়েছে, কঠিন পরিস্থিতিতে হাসপাতালটি পরিচালনা করতে হচ্ছে তাদের। Navid Hasan, Sonali News.